আসসালামু আলাইকুম, Romij Luxary Furniture ওনার আমি মোহাম্মদ রমিজ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি একটি বেডরুম সেট নিয়ে আসছি। এই বেডরুম সেটটা আমার আগেরও তো ছিল, এটা ছিল ডার্ক ব্লু বেডরুম সেট। আর এটার প্যাকেজটার নাম হচ্ছে আপনার Prince bedroom set. Prince bedroom set এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটোলিশ কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. ভিউয়ার্স আপনার সম্পূর্ণ ভিডিওটা ইনশাল্লাহ ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখতে থাকুন। আমি বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি কি কি আপনাদের আমাদের বেডরুম সেটের মাঝে কি কি পাচ্ছেন আর কত টাকা প্রাইজের ভিতরে নিতে পারবেন, আজকে কি অফার দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের Romij Luxury YouTube channel আছে, টিকটক চ্যানেল, ফেসবুক পেজ আছে, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন আমার থেকে বানিয়ে নিতে পারবেন। কেননা আমি অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি, কেননা সামনে আপনারা দেখেন একটি আমাদের বাংলাদেশে একটা গন্ডগোল হওয়ার কারণে আমরা নেটের কালেকশন না থাকার কারণে আমরা ভিডিও দিতে পারছি না। এই কারণে আবার যখন ইনশাল্লাহ আমরা ভিডিও আমাদের যখন নেট খোলা হয়েছে তখন আবার আপনাদের সামনে আমরা ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের একটি খাট, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স। তারপরে দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি ভ্যানিটি, দেখেন খুবই চমৎকার একটা ভ্যানিটি, ভ্যানির সাথে একটা টুল, যে দেখবে তাদের ভালো ভালো লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার একটি আলমিরা, খুবই চমৎকার একটি আলমিরা দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবটা চার ডোর একটি ওয়ার্ডরোব, তারপরে একটি সাইড বক্স আছে। সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি অল্প টাইমের ভিতরে আপনি দিয়ে দিচ্ছি, অল্প কথার ভিতরে আমি বলে ফেলবো, কেননা এই বেডরুম সেটটা আমাদের এক ভাই অর্ডার করছে, আব্দুল আলিম ভাই, উনি টাঙ্গাইল সদরে নিবে মালটা। উনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখছিল, আমাদের রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেল থেকে উনি আমাদের অর্ডারটা করছেন। কারণ আমার শত শত ভিডিও ছাড়া আছে, ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। আর এটার মাঝে দেখতে পাচ্ছেন যে এই যে ভ্যানিটিটা, এই ভ্যানিটিটার মাঝে আমরা তিনটা লাইট, স্ক্রিন লাইট দেওয়া যায়। এই যে দেখেন চালু, এই যে চালু, এই যে আপনার তিনটা কালার করতে পারবেন। এরপর আপনার লাইট হাই করতে পারবেন, লো করতে পারবেন। এই যে লো হইছে, এরপর আবার হাই করতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখবে তাদের ভালো লাগবে। দেখেন চমৎকার একটি, এই যে দুইটা ডয়ার এখানে, তারপর এখানে হলো তিনটা, এখানে হলো তিনটা, মোট হচ্ছে আপনার হলো আটটা ডয়ার। আটটা ডয়ার, খুবই চমৎকার চমৎকার একটা টুল দিছি। এবার দেখেন আপনি এখানে কসমেটিক রাখতে পারবেন, সরাসরি আপনি দেখতে পারবেন এখানে কি কি রাখছেন না রাখছেন সম্পূর্ণ দেখতে পারেন। সম্পূর্ণ হচ্ছে গর্জন বোর্ড দিয়ে এমডিএফ সম্পূর্ণ চুলেট বেড দিয়ে আমাদের কাজ করানো হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে চার পাল্লা যে আলমিরা, মানে যে দেখবে তাদের ভালো লাগবে, মানে কিন্তু অন্তরটা জুড়িয়ে যাবে। আমার নিজের পছন্দ হয়ে যায়, কেননা আমাদের শোরুম বানাই তৈরি করি ইনশাল্লাহ। আমাদের বাসা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই খুবই আনকমন একটা ডিজাইন। এই যে দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে এখানে দেখেন যে নিচে একটা এখানে ডয়ার দেওয়া আছে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেভ করে ইনশাল্লাহ রাখতে পারবেন। খুবই কোয়ালিটি। এই যে ভিতরে দেখেন গর্জন বুট দিছি, এই যে এখানে আপনার কুট হ্যাঙ্গারটা দেওয়া হয়েছে, নিচে আপনার কম্বল টম্বল রাখতে পারবেন, খুবই স্পেস জায়গা রয়েছে ইনশাল্লাহ। তারপরে দেখেন এখানে মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন বা দাঁড়িয়ে আপনি সাজুগুজু করতে পারবেন। এখানে তিন চারটা আমরা স্পট লাইট দিছি, চারটে স্পট লাইট দিছি। আবার এখানে এলো শিট, যে সাদা অংশগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ হচ্ছে এলো শিট। এটা যখন আমরা আমাদের এই যে কাগজটা যখন উঠে ফেলবো তখন আপনার সম্পূর্ণ গোল্ডেন কালারটা আপনি বের হবে, ঠিক আছে? এটা সাদা অংশ, সাদা অংশ থেকে যে কাগজটা উঠাইলে আপনার গোল্ডেনটা ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা আমাদের যখন কাস্টমার বাড়িতে যাবে তারা আমাদের লোকেরা সুন্দর করে এটি উঠাই দিবে ইনশাল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন ভিতরটা দেখেন খুবই চমৎকার, অনেক সেল রয়েছে, এখানে চারটা সেল আছে, গর্জন বুট দিয়া সম্পূর্ণ এমডিএফ বুট দ্বারা আমাদের ডিজাইনগুলো কমপ্লিট হয়েছে। আর তালাগুলা দেখেন উন্নত মানের কম্পিউটার তালা, কম্পিউটার তালা। তারপরে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলগুলো দেখেন সবচেয়ে উন্নত মানের, মানে Romij Luxary Furniture মানে কোয়ালিটি ফুল। লাক্সারি ডিজাইন ছাড়া আমি কোয়ালিটি কোন সময় করি না। আমার তো যা পাবেন সম্পূর্ণ লাক্সারি ডিজাইন। আমাদের কাছে কমসে কম স্টকে সবসময় 8-10 সেট থাকে ইনশাল্লাহ। আমাদের কাছে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারেন। এই পাশে গুলো একটা পাল্লা আছে দেখেন, খুবই চমৎকার একটি জায়গা রয়েছে। এই যে দেখেন আপনি অনেক দামি দামি কাপড়। এরপরে আমাদের যে ডিপটা দেখেন, অনেক যদি আপনারা মাল নেন কেন দেখবেন কি অল্প একটু জায়গা দিয়া আপনার এই যে এতটুকু দিয়ে আসে আপনার ফ্রেম বানায় দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা আমাদের কাছে জিনিস মাইপা নেবেন। এই যে পুরো হাত এই যে আপনার চলে যায় দেখছেন, পুরো সম্পূর্ণ এই যে হাত, এই যে দেখেন এই যে হাত যেন আমার গেছে, এই যে দেখেন কতটুকুর ভিতরে আছে, ঠিক আছে? এখানে কোনো লুকোচুরির কোনো কথা নাই। আমাদের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি যখন আপনি বুঝবেন সরাসরি এসে আমাদের শোরুমে এসে আপনি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। তারপর দেখেন চারটা ড্রয়ার দিয়ে এসে আমাদের সম্পূর্ণ কাজ করা হয়েছে। এই যে দেখেন চারটা ড্রয়ার দিয়ে এসে খুবই চমৎকার। এটাওগুলো এলো শিট, এগুলো এলো শিট, এগুলো এলো শিট। আপনি যখন আপনার এই কাগজটা উঠাবেন তাহলে আপনার এলো শিটটা আপনার বেড়ে যাবে ইনশাল্লাহ। আর যে কোনো ডিজাইন এখানে আপনার দুই ড্রয়ারের একটি সাইড বক্স আছে, দুই ড্রয়ারে। তারপরে নবগুলো দেখেন, আপনার তালাগুলো দেখেন খুব উন্নত মানে, নবগুলো দেখেন উন্নত মানে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সবসময় আমাদের কাছে যে কোনো ডিজাইন। আর এই যে খাটটা দেখেন, খাটটার কথা তো আমি বলি না, আমাদের ভিউয়ার্স অবশ্যই বলতে বলতে ভুলে গেছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার উন্নত মানের লেদার। তারপর হচ্ছে এলো শিট দিয়ে সে আমাদের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ। এরপর আবার এখানে আছে আবার মিরু, মিরু দিয়ে সুন্দরভাবে চমৎকারভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। এই যে এটা হলো লেগ সাইডটা আর এটা হলো হেড সাইডটা, ঠিক আছে? আর এর সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমার এক ভাই যদি অর্ডার করছে, সর্বপ্রথম আমাদেরকে দেখেন এই সেটটা আমরা দাম নিচ্ছি, মাত্র নিচ্ছি এই 1,00,000 1,35,000 টাকা, ঠিক আছে, 1,35,000। পরবর্তী আবার উনি 15,000 টাকা একটা সুকেস আমাদের অ্যাড করছে। এই যে সুকেসটা, এটা মোট মিলায় হচ্ছে 50,000 টাকা, মোট হচ্ছে 50,000 টাকা, 5,000 টাকা অ্যাডভান্স করছে। তখন ওনার বাড়িতে আমরা আজকে মালটা পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের যদি আপনার এই পছন্দ যদি লাগে, সুকেস সহকারে যদি নেন তাহলে 1,50,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এটার সাথে আবার ডাইনিংও আছে, 6 চেয়ারের ডাইনিং চেয়ার আছে, যদি নেন তাহলে 1,50,000 টাকা। আর এই সেটটা যদি নেন মাত্র দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা। আর 1,30,000 টাকা যদি আপনি শুধু এই সেটটা অর্ডার করেন 1,30,000 নিতে পারেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেস চাদর বিল বালিশ ফ্রি পাবেন, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আমাদেরকে যখন অর্ডার কনফার্ম করবেন সর্বপ্রথম 5,000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানে ক্যাশ মেমোতে লিখে, যেমন ওনার 5,000 টাকা অ্যাডভান্স করছে, আমরা দিয়ে দেখেন এখানে 5,000 টাকা উনি অ্যাডভান্স করছে, এই যে দেখেন 5,000 টাকা অ্যাডভান্স করছে, বাকি এই যে দেখেন টাকাটা উনি দিয়ে দিবে। এখানে আবার 15,000 টাকা যোগ মুখ করলো, এই যে 1,50,000 আছে, 1,45,000 টাকা, ঠিক আছে ইনশাল্লাহ এই পর্যন্ত লইলো। আর আমাদের শোরুমে যারা যারা আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.